এই
এই লামিয়া,
লামিয়া, লামিয়া, এই দেখো, এসো। তাড়াতাড়ি আসেন, এত সময় নেবেন না।
100 টাকা খোঁচা দিও না, এক দাও।
আগে নোট দিয়ে দেন।
ভালো করে ধরো, ঘুরে ঘুরে ধরো। নাও।
যান যান।
তারপর আছে সিফাতুল্লাহ।
সিফাতুল্লাহ, আসো আসো।
ওই যে সিফাতুল্লাহ। এই সবাই এখানে বসে বসে যাবেন এখানে। সিফাতুল্লাহ।
না।
নাও সিফাতুল্লাহ। লিসা,
উজ্জ্বল, এদিক যাও, এদিক যাও।
Lisa, Lisa,
Lisa,
Lisa, Lisa কেউ আসে নাই? তুহিন আলম চেয়ারম্যান, তুহিন আলম।
আসে নাই।
সুভাষ, সুভাষের মা কই? আজ এদিকে আসেন, তাড়াতাড়ি আসেন। দাও। তুহিন আলম, ও, তুহিন আলম তো কাটিয়ে ফেললাম। তুহিন আলম তো আসে নাই না?
না।
কাটিয়ে ফেললাম। সুভাষ গেছে। আচ্ছা, তামান্না,
তামান্না, তামান্না, এদিকে আসো।
তামান্না,
তামান্নার মা আসেন, দেরি করে।
আপনি আসেন, ও না আসে আপনি আসেন, সমস্যা নেই, একজন আসলে।
দেরি করে আবার দিয়ে শেষ করা লাগবে না, দেরি করেন কেন?
তামান্না, তমাল, তমালের মা আসেন। রিফাত আলী খান, এই রিফাত আলী খান আসতে বলে।
রিফাতের দাদা কই?
এই রিফাতের দাদা কই? এই রবিন, রিফাত আলী খান। এই কেউ যাবেন না,
এই একটু বসেন, নিয়ে বসেন সবাই। রিফাতের দাদা আসতেছে, আপনি ডাকতে থাকেন মামা, আসতে আসতে লাগবে তো।
ও রাহিমের জায়গায় রবিন চলে গেছে, চোখই দেখতেছি না অন্ধকারে। হ্যাঁ, এই খেয়াল রেখো। রিফাত আলী খান গেল। রিফাত সর্দার, রিফাত সর্দার, রিফাত সর্দার, রিফাত সর্দার নাই।
ও আসে না,
রাহিম, রাহিমের মা কই?
তারপর ডাকেন।
রাহিমের মা।
এটা কি রাহিমের মা?
হ্যাঁ, এটা রাহিমের মা।
তারপর ডাকেন।
তারপরে মিম।
আসো আসো মেন, যাও যাও।
মিম যাও।
ওর ব্যাগে ঢুকাই দেন, ওর ব্যাগ আছে।
ব্যাগ কই?
শিলা, তুমি বসো, তুমি বসো, তোমার আছে, নাম আছে, বসো।
উজ্জ্বল, ওর ব্যাগে দিয়ে দাও মিমের।
হ্যাঁ।
ওর ব্যাগে দিয়ে দাও। হ্যাঁ
আচ্ছা থাক, ওর ওইখানে থাক।
মিম। শিলা কই?
শিলা,
শিলা দাও।
যাও শিলা যাও।
দড়ি আনতে হবে। ম্যাডাম।
হ্যাঁ, ভিডিও করো, ভিডিও করো।
ভিডিও কর।
শিলা,
শিলা।
এই জায়গায় বসে, কেউ যাবে না। সোনিয়া, সোনিয়া কই? ইতি, ইতি, ইতি আসে নাই।
ইতি আসে নাই,
শর্মিলা, শর্মিলা আসে নাই।
আসে নাই।
বন্যা, বন্যার মা।
তোমার দিবি নি, ওখানে বসো, এই যে এখনই তোমার দেবে।
যারা মিস করবে তারা পরে আর পাবে না। আচ্ছা, উজ্জ্বল, বন্যার মা কই?
ওই যে বন্যার মা পাশে।
উজ্জ্বল, উজ্জ্বল, হ্যাঁ যাও যাও যাও।
উজ্জ্বল গেছে।
হ্যাঁ উজ্জ্বল গেছে।
আশা,
আশার মা কই?
আশা কই? আশার মা,
আশা, আশা কই?
আশার মা গেছে।
নেছে।
আচ্ছা, তারপরে আশাও গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ।
এই ইব্রাহিম না তো, এই না, তুমি এই যে,
এই
না না, বসো বসো, তুমি এখনো না।
তুমি না, তুমি না, সে আসে নাই, আসে নাই,
ইব্রাহিম খলিলুল্লাহ সেনগ্রাম।
ও তো আসে না।
আচ্ছা, রাব্বির মা, এই রাব্বির মা কই?
ব্যাগে ঢুকে যাও।
সোমাইয়া পাটিকা বাড়ি, সোমাইয়া পাটিকা বাড়ি।
আসে নাই।
জুই, জুই ডাঙ্গিপাড়া। মিঠুন হাবাসপুর, কলকাতার হিরো। আচ্ছা, তাসলিম, তাসলিম তাবাচ্চুম।
এই যে আসছে।
হোসাইন মেদা যশাই, হোসাইন মেদা যশাই। আব্দুল্লাহ নানি কই?
এই যে টাকা টাকা
টাকা নিয়ে যান।
ও, এই আব্দুল্লাহর নানিয়ে যে এই কাছে। আচ্ছা, আব্দুল্লাহ মেঘনা, আব্দুল্লাহ মেঘনা,
আসে নাই,
এলমা খাতুন, নাইম মোল্লা, নাইম মোল্লা, নাইম মোল্লা,
আসে নাই, ওর কেউ আসে নাই।
উম্মে সুমাইয়া, নীরব, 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 ডাঙ্গিপাড়া, বৃষ্টি খাতুন। হ্যাঁ, না না, ও না,
হ্যাঁ না, ওর নাম ঈশান, ওর নাম ঈশান, ওর নাম আছে
হ্যাঁ ভালো করে ধরো। হালিমা খাতুন, হালিমার নানি কই?
আসেন আসেন, দ্রুত আসেন।
রুহুল আমিন, রুহুল আমিন। হ্যাঁ, ইব্রাহিম, রহিম আসো, রহিম। রুহুল আমিন আসে নাই, রুহুল আমিন মিস করছে।
নাও টাকা নাও।
আমার এত রুহুল আমিন মিস করছে।
রুহুলও আসে নাই বাড়ি, সব বাড়ি
মেহেদির আব্বা কই? আচ্ছা আসেন।
আসছে না রে বাবা, ওরা বড় লোক, তারা তারা
আরিফ আসে নাই। স্মৃতির দাদি কই? হ্যাঁ দেন।
এই যে নেন নেন, নিয়ে বসেন। না দিলাম, এটা মেহেদি।
শাওন মন্ডল, জয়ন্তী হাজরা, শাওন মন্ডল, জয়ন্তী হাজরা। রবিন পাইছো?
হ্যাঁ, আমার
হ্যাঁ, রবিন আগেই নিয়ে চলে গেছে। রাজু পরামানিক, রাজু পরামানিক, আপনি বসেন সিরিয়ালে।
আপনি কি রাজু?
ও এক ক্লাসে পড়ে, আপনি আর এক ক্লাসে পড়েন, বসেন। আচ্ছা কি নাম যেন?
রাজু
আচ্ছা রাহাতের দাও।
রাহাত বিশ্বাস বলছিলাম।
আচ্ছা তাহলে কি হলে দিয়ে দাও তো, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
শিশির আসা দৌড়া,
কই ওরা?
আছে আছে আছে, সব আছে,
আছে আছে, নাম আছে, দাঁড়ান।
আমি হিসাব করে নিই নাই। আচ্ছা রাজু পরামানিক গেছে, শিশির আহমেদ,
শিশির এদিকে আসো।
শিশির, শিশিরদের জন্য সন্ত্রাসী লাগেছে, ডিজিটাল সন্ত্রাসী লাগেছে। হ্যাঁ, আমাদের জন্য যত অসুবিধা আমাদের জন্য। আচ্ছা এই সবাই বসো। জীবন, জীবন, জীবন,
জীবনের মা আসছে।
এটা কি?
ইমনের কে আসছে? ইমন, ইমন, ইমন আমবাড়িয়া, আসাদের মা, দয়া করে নাম্বারটা চালু রাখবেন।
আসেন আসেন, বসে থাকেন।
গত 3 মাসে একবারও তো আন্দোলনে আসেন নাই, নাম্বার যেটাই দেন খালি বদল। তাও ভাগ্য ভালো। আচ্ছা, তামিম যশাই, তামিম রঘুনন্দনপুর, তিশান,
আসো।
রুহুল আমিন, রুহুল আমিন আসে নাই। লিনজা, লিনজা আসেন।
বললি যা কই?
এই যে
এই তো
হ্যাঁ, লিনজার দাও।
পারবি নি।
আচ্ছা, হোসেন আলী নিয়ে গেছে। আচ্ছা, রহমত ভাই আছেন? ওই রহমত ভাইকে দিয়ে আসো,
ম্যাডাম দিয়ে আসেন তো।
রহমত ভাইকে দিয়ে আসো। সুরাব কাকা আসেন। তুমি কিরা? ও রহমত ভাই, হ্যাঁ রহমত ভাই ছেলে এটা।
এই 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 নিয়েছে নিয়েছে।
সুরাব কাকাটা দেন। হ্যাঁ নিয়ে গেছে, তোর আব্বুটা নিয়ে গেছে, নিয়ে গেছে, যাও।
ওই যে তোমার আব্বুর কাছে নিয়ে গেছে, ওর ছেলে আসছিল।
শামেলা খাতুন নিয়ে গেছে। মিথিলার মা কই?
এই মিথিলার মাসে
সালিয়া ম্যাডাম কই?
এই যে সামনে বসে আছে, দেখতেছেন না?
নেন। আব্দুল্লাহ গেছে, রাহাত বিশ্বাস গেছে না? আচ্ছা, ওই যে মামুনের মা উঠে আসেন।
ওর নাম লেখা হয়েছে না?
যে আসবে না এখান থেকে কভার করা লাগবে।
মামুনের মাদেরকে এমনিই দিত, ও আবার। আচ্ছা,
আর বেশি কিন্তু নেই।
হ্যাঁ আছে কয়টার? হ্যাঁ, তিনটা প্যাকেটে তো থাকার কথা, তিনটাই আছে। আর
এই ওই যে ওনার নাতিন পাইছে, ওই যে বসে আছে, ওই যে মুরব্বীর।
কিরা? আপনি বসেন, আপনি বসেন, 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 আপনি এখনই না, বসেন।
ওই চাচা আপনি পাইছেন?
এই কিরা চাচা কিরা?
ওই যে
ও পাইছে, পাইছে, সবাই একটা, ছাত্রদের সবাই একটা করিয়ে।
হ্যাঁ হ্যাঁ পাইছে পাইছে। হ্যাঁ
এই রাশিদা আসেন, আপনি আসেন রাশিদা।
আব্দুল্লাহ নানি নিয়ে গেছে, আছে।
এই রাশি দেখালে 100 টাকা। একটা যে কোনো একটা, কোনটা বিষয়ে জিজ্ঞাসা করো।
সেমাই চিনি নেবেন না টাকা নেবেন?
টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দেখেন ভাই, ভালো
না, এটা ছাত্রদের, তা আপনি তো পড়াশোনা করেন না, আপনি হঠাৎ আইছেন, আমি আমার থেকে এটা দিয়ে দিলাম।
আচ্ছা বসেন বসেন।
যান, ওটা ছাত্রদের, তা এটা ছাত্র যারা পড়াশোনা করে তারা।
ওহিদুল ভাই, এটাই করেন তো, ঠিক করেন, অনেকক্ষণ হয়ে
কি
হ্যাঁ দেখি।
গেছে।
বন্ধ করে দেবো?
ওরে।